শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চলছে টানা আট দিনের বিভিন্ন কর্মসূচি। তারই ধারাবাহিকতায় গতকাল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উনচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব এমদাদ পাটোয়ারীর পক্ষ থেকে দোয়া মাহফিল ও এক হাজার প্যাকেট রান্না করা খাবার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সাত আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হামিদুর রহমান হামিদ।
মধ্যে মঞ্চে উপবিষ্ট হয়েছেন এবং আজকের সভাকে যিনি আলোকিত করেছেন অত্র এলাকার কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সফল সভাপতি এবং নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব হামিদুর রহমান হামিদ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই হামিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত এমদাদ ভাইয়ের পক্ষ থেকে।
যিনি ছিলেন বাংলাদেশ ইতিহাসে এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। চৌচল্লিশ বছর আগে তিরিশে মে শাহাদাত বরণ করেন, কিন্তু তার আদর্শ ও তার স্বপ্ন এবং বাংলাদেশের প্রতি তার অপরিসীম ভালোবাসা আজও আমাদের হৃদয়ে অম্লান। জিয়াউর রহমান শুধু একজন রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, যিনি একটি যুদ্ধ বিধ্বস্ত দেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছিলেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযোদ্ধা তার বীরত্বপূর্ণ ভূমিকা, স্বাধীনতা ঘোষণা এবং রণাঙ্গনের তার নেতৃত্বে আমাদের জাতীয় ইতিহাসকে এক গৌরব উজ্জ্বল অধ্যায়। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ যখন রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটে দেশকে গ্রাস করছিল, তখন জিয়াউর রহমান দেশের হাল ধরেছিলেন। তিনি জাতীয় ঐক্যবদ্ধ করে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন এবং সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন। তার হাত ধরে বাংলাদেশ উন্নয়ন ও উৎপাদন একটি নতুন দিগন্ত উন্মোচন উন্মোচিত হয়েছিল। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং তার স্বপ্ন বাস্তবায়ন দৃঢ় প্রতিজ্ঞ হই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
রব্বুল আলামিন উনচল্লিশ নম্বর ওয়ার্ডের রব্বুল আলামিন তাকে আপনি সভাপতি বানিয়ে দিন। রব্বুল আলামিন তার মনের নেক বাসনা পুরা করে দিন। রব্বুল আলামিন এরকম ভাবে যেন দলের কাজ করতে পারে রব্বুল আলামিন আপনি সেই তৌফিক আল্লাহ আপনি দান করে দিন। রব্বুল আলামিন আজকের আয়োজনকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে দিন। আজকের আয়োজনে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে খাস করে আল্লাহ আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের দোয়াগুলোকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফালে কবুল মঞ্জুর করে নিন।